নমস্কার, welcome to Sampa 's kitchen. আজকে আমি চলে এসেছি নরম তুলতুলে ভীষণ টেস্টি সুজির পরোটা রেসিপি নিয়ে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। আর সকালের বানানোর পরোটা রাত্রি পর্যন্ত খেলেও কিন্তু একই রকম নরম থাকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এক বাটি আমি সুজি নিয়ে নিয়েছি। এক বাটি সুজির জন্য আমি এই বাটিরই দু বাটির আমি জল দিয়ে দেবো। এইভাবে যদি মেপে পরোটাটা তৈরি করা হয় তাহলে একদম পারফেক্ট পরোটা তৈরি হবে। আমি দু বাটি জল দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন আর দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিয়ে এবার আমি সুজিটাকে নাড়াচাড়া করে ওই তিন চার মিনিট ধরে আমি রান্না করে নেব। এটা বেশি সময় লাগে না, সুজিটা খুব তাড়াতাড়ি জল টেনে নেয়। দেখুন আমি তিন চার মিনিট রান্না করে নিয়েছি। যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে আসছে তখনই ডোটা একদম রেডি হয়ে যাবে। দেখুন আমার কড়াই থেকে ছেড়ে আসছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার আমি একটু ঠান্ডা করে নেব। এখানে বেশি ঠান্ডা করলে হবে না, সুজির মিশ্রণটা গরম গরমই মেখে নিতে হবে। এবার আমি এক চামচ ঘি দিয়ে দেবো। এখানে ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর আমি যে বাটির এক বাটি সুজি নিয়েছিলাম সেই বাটিরই আমি হাফ বাটি ময়দা নিয়ে নিলাম। এখানে আপনারা ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন। এবার আমি অল্প অল্প ময়দা দিয়ে সুজির মিশ্রণটা ভালো করে মেখে নেব। একবারে পুরোটা দিতে যাবেন না, এরকম অল্প অল্প করে মাখতে হবে সুজিটা। এইভাবে করে আমি স্মুথ do তৈরি করে নেব। দেখুন আমি কত সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এইখান থেকে আমি লেচি কেটে নেব। আমি একটু বড় করে লেচি কেটে নেব এইভাবে করে। আমি এখানে সব লেচি কেটে নিয়েছি। আমার এখানে আটটা লেচি হয়েছে। এবার আমি ওইখান থেকে একটা একটা করে গোল করে নেব। গোল করলে কি হবে, বেলার সুবিধা হবে। এইভাবে করে আমি সবগুলো করে নেব। সব তৈরি করে নিয়েছি। এবার আমি একটা বেলন চাকি নিয়ে নিয়েছি। একটা গোলা নিয়ে আমি ময়দা ভালো করে লাগিয়ে এইভাবে করে বেলে নেব। একদিকে টেনে টেনে বেলতে হবে। বেললে দেখবেন কত সুন্দর পরোটাটা রেডি হয়ে যাবে। আমার এখানে পরোটাটা বেলা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর নরম হয়েছে। দেখুন এইভাবে করে আমি সবগুলো বেলে নেব। এবার একটা প্যান বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে আমি একটা পরোটা প্রথমে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এক পাশ হয়ে গেলে আমি উল্টে দেবো। উল্টে পাল্টে আমি একটু দাগ ধরিয়ে নেব। সাথে সাথেই তেল বা বাটার বা ঘি দিতে যাবেন না, দুপাশ দাগ ধরিয়ে তারপরে বাটার তেল বা ঘি দিয়ে আপনারা ভেজে নিতে পারেন। এখানে আমি দাগ ধরিয়ে আমি তেল দিয়ে আমি ভেজে নেব। আমি এখানে খুবই অল্প পরিমাণে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে আমার, দেখুন কত সুন্দর লাগছে পরোটাগুলো দেখতে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি পরোটাটা উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। একইভাবে আমি আরও একটা দিয়ে দেবো। আরও একটা দিয়ে আমি এক পাশ হয়ে গেলে উল্টে দেবো। উল্টে পাল্টে আমি একটু দাগ ধরিয়ে নেব। প্রথমেই তেলটা দেওয়া যাবে না, একটু দাগ ধরিয়ে তারপরে তেল দিতে হবে। বন্ধুরা, এই পরোটাটা আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবে না, এটা এতটাই নরম হয়। আমাদের বাড়িতে যারা বয়স্ক ব্যক্তি আছেন বা বাচ্চারা আছেন তারাও এই পরোটা অনায়াসে খেতে পারবে, এতটাই নরম হয় এটা খেতে। আমার এটাও ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে সুজির পরোটা রেসিপি। দেখুন কতটা সফট, কতটা নরম হয়েছে। যেভাবে ভাজ করছি সেভাবেই ভাজ হচ্ছে। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।